আসসালামু আলাইকুম, আপনাদের জানাই স্বাগতম আমার চ্যানেল থেকে। প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের রেসিপি হচ্ছে আমি তেলাপিয়া মাছ রান্না করব। এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আর এখানে এই তেলাপিয়া মাছ দিয়ে যে সবজিটা রান্না করব, এখানে বেগুন নিয়েছি, এই যে আলু, তারপর সিম, এগুলো দিয়ে আমি রান্না করব। আর এখানে এই যেগুলো নিয়েছি, এই যে পেঁয়াজ কেটে রাখছিলাম, দুটা কাঁচামরিচ, এখানে আদা বাটা আছে, রসুন পেঁয়াজ একসাথে ব্লান্ডার করে রেখেছিলাম, এই যে এখানে আছে, এই যে একটা প্লেটে রাখছি। এখানে ধনিয়ার গুঁড়া, এখানে হলুদের গুঁড়া, এখানে মরিচের গুঁড়া, এই যে লবণ পরিমাণ মতো নিয়েছি। ঠিক আছে, এখন রান্না শুরু করবো, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছের মধ্যে হলুদ দিয়ে দিলাম, মাছগুলো আমি ভাজবো। আমি তেল দিয়ে দিব। প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম, তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব।
মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা কড়াই বসিয়ে দিছি। এখন আমি সয়াবিন তেল দিব তরকারি রান্না করার জন্য। মাছ রান্না করার জন্য যে তরকারি করে রেখেছিলাম, এগুলো আমি একটু ভাজবো। হলুদের গুঁড়া দিয়ে দিব। সিম বেগুনগুলো একটু হালকা ভাজবো, ভেজে পরে আমি নামিয়ে নিব। তরকারিগুলো ভাজলে, ভেজে রান্না করলে খুব ভালো লাগে, আর কাঁচা রান্না করলে একটু গন্ধ গন্ধ করে, এই জন্য আমি একটু ভেজে নিই। আমি সবসময় তরকারি রান্না করার সময় বড় মাছ টাছ হলে তরি তরকারি একটু ভেজে রান্না করি। এই যে এমনভাবে ভাজলাম, আপনারা ওই যে এইভাবে ভেজে রান্না করবেন। এখন আমি নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে। কড়াইটা বসাই দিলাম, আর একটু তেল দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজও আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি হলুদের গুঁড়াও দিয়ে দিব, সব মশলাই দিয়ে দিব। এই যে আদা রসুন বাটা ছিল, ওই যে পেঁয়াজ রসুনটা এটা দিয়ে দিব, আদা বাটাও দিয়ে দিলাম।
এখানে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম আমি। এখন একটু সামান্য পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ভালোভাবে কষিয়ে পরে তরকারিগুলো দিয়ে দিব। এখন আমি তরকারিগুলো দিয়ে দিব। ভালোভাবে কষালাম, এখন ঢেকে দিব, পরে একটু পরে পানি দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে ভালোভাবে। এই যে এভাবে আপনারা কষাবেন। এখন আমি পানি দিয়ে দিব। আর একটু পানি লাগবে। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখি তরকারিটা আমার হয়েছে কিনা। অনেকটা হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দিব।
এখন জিরার গুঁড়াটা দিয়ে দিব। তরকারিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, আর মাত্র 4-5 মিনিট লাগবে, পরে আমি নামিয়ে নিব। এই মুহূর্তে আমার কাছে ধনে পাতা নেই, আপনার চাইলে ধনে পাতা দিয়ে দেন, কারণ ধনে পাতাটা দিলে কিন্তু তরকারিটা খুব মানে খেতে ভালো লাগে, তরকারিটা মানে গ্রান করে ধনে পাতাটা দিলে। কিন্তু এই মুহূর্তে তো নেই, তাই দিতে। এখন তরকারিটা উঠিয়ে দেখবো, তরকারিটা আমার হয়েই গেছে। এখন আমি এই যে তরকারিটা হয়ে গেছে, টকবক করতেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব তরকারিটা।
বলে কো।
আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা বলবেন, আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বেশি বেশি করে।